Good afternoon, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। সকলকে শুভ মহাষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। আর গতকাল ছিল পঞ্চমী, মহাপঞ্চমীতে ঘুরতে গেছিলাম মালদার খুব সুন্দর সুন্দর প্যান্ডেলগুলোতে। তাহলে চলুন আজকের ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে কিছু কিছু প্যান্ডেল শেয়ার করে ফেলি। এই পুজো আসছে পুজো আসছে এই কথাটা কিন্তু শুনতেই ভালো লাগে, কিন্তু যেন মনে হয় পুজোর মহালয়া আসতে না আসতেই দশমীটা চলে আসে। কি করে যে দিনগুলো চটপট করে পেরিয়ে যায় সেটা কিন্তু টের পাওয়াই যায় না। এই তো মহালয়া হলো, আর সব কিছু আয়োজন করছিলাম, পুজোতে এই ড্রেস পরবো, এই ড্রেস পরবো, পঞ্চমী ষষ্ঠীতে এখানে এখানে বেড়াতে যাব। আর চোখের সামনে দেখতে দেখতেই কিন্তু আজকে ষষ্ঠী চলে এলো, আর হাতে গোনা মাত্র কটা দিন। তো এই দিনে এক মুহূর্ত কিন্তু নষ্ট করা যাবে না, কারণ সারাটা বছরের এনার্জি কিন্তু এই কটা দিনেই আমাদেরকে একদম তুলে নিতে হবে। তো এখানে দেখুন আমি একটু কল্যাণ সমিতিতে চলে এসেছি, আর সেখানে সুন্দর গানের আসর বসেছে, আর এত ভালো লাগছে পরিবেশটা দেখতে। এই জায়গাটা কিন্তু আপনারা আগেও দেখেছেন আমার ভিডিওতে, যখন আমার ছেলে ক্রিকেট একাডেমিতে আসে। একদম ক্রিকেট একাডেমির একদম পাশেই হচ্ছে এই কল্যাণ সমিতি। তো প্রত্যেক বছর এখানকার প্যান্ডেল দেখার মতো থাকে। আজকে চলে এলাম আপনাদের সাথে তাই শেয়ার করতে। তো কেমন লাগলো আমাদের এই কল্যাণ সমিতির প্যান্ডেলটা অবশ্যই জানাবেন। আর এই পুজোতে ঘুরতে যাওয়া মানেই কিন্তু বন্ধুদের সাথে দেখা হয়, বন্ধু বান্ধব মিলে আড্ডা হয়, হাসি মজা গল্প, আর মা দুর্গার সামনে থাকলে যেন মনে হয় সব কিছু ঠিক আছে। তো আমাদেরও তাই, আমরা এই দিনটাতে বেরিয়ে পড়েছিলাম হাজব্যান্ডের বন্ধুর সাথে, হাজব্যান্ডের বন্ধুর ওয়াইফ, তার ছেলে। আমরা প্রত্যেক বছর একটা দিন কিন্তু পুজোতে আমরা এই ছজন মিলে ঘুরতে বেরোই। তো আজও সেরকমভাবেই বেরিয়েছিলাম। আর তারপরে তো ওখানে গিয়ে অনেক জনের সাথে দেখা। আর এইখানে দেখুন মেলাতে বসেছে এত রকমের আচার যে মনে হচ্ছে সবটাই তুলে নিয়ে বাড়ি চলে আসি।
সেই বাড়ি থেকে বেরিয়েছিলাম একদম সন্ধ্যে 6টায়, আর এখন বাজে ঘড়িতে রাত্রি 11:30। তার মানে বাড়ি পৌঁছাতে পৌঁছাতে কিন্তু অনেকটা রাত হয়ে যাবে। কিন্তু আজকের মতো তাহলে এখানে ঘোরাটা শেষ করতে হবে। তো যখন বাড়ি ফিরছিলাম বসেছিল একটা পানের দোকান। তো ভাবলাম যখন খাওয়া দাওয়া হয়েই গেছে তাহলে একটু পানটা খেয়েই আজকে বাড়ি ফিরি। তো চট করে একটু মিষ্টি পানের অর্ডার দিয়ে দিলাম। জানতে পারলাম যে এই দোকানের পানওয়ালাটা খুব সুন্দর পান বানায়। তো একটা পানের অর্ডার দিয়েছি যে পানটা খাবো আর তারপরে কিন্তু বাড়ি চলে যাব। তাহলে আজকের এই ভিডিওটি, আমাদের মালদার ছোট্ট সুন্দর প্যান্ডেলের ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে একটু পাশে থাকুন। নতুনরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন আর বেল আইকনটিকে প্রেস করে দিন, তাহলে আমার ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশান পৌঁছে যাবে একদম করে আপনার কাছে। আর এদিকে হয়ে গেল পান রেডি। আর পান খেয়ে কিন্তু এখন ছুটতে হবে বাড়ি। আমার ছেলেও আজকে ফার্স্ট পান ট্রাই করছে, এটা হচ্ছে চকলেট পান। তো দেখা যাক ও খেয়ে কেমন বলে। আর এই যে আমাদের আরেকটা, ওরও বেশ ভালো লেগেছে পানটা, আর আমিও খেয়ে ফেললাম। তাহলে আজকের মতো টাটা, বাই বাই।